এই যে না বাংলা,
এইটা হচ্ছে বাংলা
এটা গিরিবাজ,
গিরিবাজ। এটা কি উড়ানোর জন্য নাকি?
আর এই আছে সিরাজ, এটা সিরাজি কবুতর।
এটা তো সুন্দর অনেক। এটা কি
ওই জায়গায় কিং কবুতর আছে ভালো, King king.
কি কবুতর? ও, এটা তো ভালো উঠতে আছে। ভাই কবুতর কার আপনার? এই যে ভাই কবুতর আপনার, একটু কথা বলা যাবে?
জি ভাই
আমি একটা ভিডিও করি।
বলেন।
আচ্ছা আচ্ছা, এই যে কি কি কবুতর আছে?
এই জায়গায় ভাই গিরিবাজ আছে, বাংলা আছে, চিলা আছে।
গিরিবাজ বাংলা, আরেকটা হচ্ছে চিলা।
চিলা
একটু কি দেখানো যায় উপরে দিয়া কোনটা গিরিবাজ কোনটা চিলা?
দেখানো। এই যে না বাংলা,
এইটা হচ্ছে বাংলা। বাংলাগুলা কিরকম বিক্রি করেন?
বাংলা জোড়া ৫০০ টাকা,
৫০০ টাকা জোড়া নাকি না সিঙ্গেল?
৫০০ টাকা জোড়া।
জোড়া। আর অন্যগুলা?
অন্যগুলো হলো ৬০০ টাকা। এই গিরিবাজ,
এইটা হচ্ছে কি গিরিবাজ।
এটা গিরিবাজ
এটা কি উড়ানোর জন্য নাকি?
পুরানের জোড়া, এটা ৬০০।
কত বললেন এটা? ৬০০ টাকা। আর
আর দেখবেন,
একটু দেখি, আমি একটু ভিডিও করি ভাই।
আর এই আছে সিরাজ, এটা সিরাজি কবুতর,
এটা তো সুন্দর অনেক। এটা কি সিরাজি না? এটা তো অনেক সুন্দর। এটা কত করে বিক্রি করেন?
এটা ১০০০ টাকা পিস।
সিঙ্গেল?
হ্যাঁ সিঙ্গেল ১০০০।
তা জোড়া মিলাবে কিভাবে?
জোড়া আবার আমাকে তারা আইলে মিলিয়ে দিতে হবে।
ও আপনাদের কাছে আবার আসতে হবে। এটা গিরিবাজ নাকি বিক্রি হইতে আছে নাকি?
হ্যাঁ আমাকে এই জায়গায় সস্তায় পাওয়া যায়, একদম চিপ রেটে পাওয়া যায়।
চিপ রেটে না? ভাইয়ের নাম কি?
রাসেল, রাসেল
নাসির। রাসেল। বাসা কোন জায়গায়?
বাসায় সামনে
প্রতি হাটবারই বসেন এই জায়গায়?
প্রত্যেক হাটবারই পাইবেন।
আচ্ছা আচ্ছা।
ওইটা বেচা, ওটা দেন। ওই জায়গায় কিং কবুতর আছে, ওই জায়গায় ভিডিও করেন,
এইগুলা কার ভাই? আচ্ছা আচ্ছা।
ওই জায়গায় দিয়ে করেন, ওই জায়গায় কিং কবুতর আছে ভালো, King king.
কি কবুতর? King কবুতর না?
হ্যাঁ হ্যাঁ ওই লাল ওইটা দিয়ে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ লই আন।
এইদিকে দেখি,
এটা বাইরে না বাইরে? এটা বাইরে।
এটা হচ্ছে পায়রা। পায়রি কিনলে লাভ বেশি না ভাই, বাচ্চা ফুটানোর জন্য? ও এটা তো ভালো উঠতে আছে। এগুলো কত করে বিক্রি করে?
এ ৫০০০ টাকা জোড়া, ৫০০০।
ও জোড়ার আরেকটা কি আছে না একটাই?
আছে আছে
আছে আছে, জোড়া আছে।
ও
আরে লই আন, এটা ভিডিও করুক, কামে লাগে।
ও আমি একটা ভিডিও করি ভাই। এইদিকে আরো দেখা যাইতে আছে।
ভাইয়া ওইটার ভাই এই।
ও এইটা হচ্ছে পায়রি না?
হ্যাঁ এটা ভাই,
এইগুলার মানে বিশেষত্ব কি?
এটা কিং কয়, কিং।
কি মানে এইগুলা কি
বিশেষত্ব হচ্ছে এটা বাচ্চা একটু বড় হয়।
ভাই ভিডিও করা যাবে? আপনার নেওয়া যাবে?
হ্যাঁ, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা হচ্ছে আপনার কিং কবুতর, ঠিক আছে। এটা বিশেষত্ব হচ্ছে এটা দেখতে সুন্দর, সাইজে বড়, মুরগির মতো সাইজ।
আচ্ছা।
তো এটার বাচ্চা এভাবে দেশি কবুতরের মতো মাসে মাসে বাচ্চা দেয় একদম।
প্রতি মাসেই বাচ্চা দেয়?
হ্যাঁ হ্যাঁ, মাসে মাসে বাচ্চা দেয়।
আচ্ছা, ভাইয়ের বাসা হচ্ছে কোন জায়গায়?
আমার বাসা হচ্ছে আপনার খড়কি। আমার দোকান আছে আপনার সিটি সেল টাওয়ার, পাখির দোকান, কবুতরের দোকান আছে।
ও আচ্ছা আচ্ছা, ওই জায়গায় পাখির দোকান আছে?
হ্যাঁ হ্যাঁ,
দোকান খোলা থাকে কোন সময়? এক সময় যাবো না,
দোকান খোলা থাকে আপনার সকাল 10টা থেকে দুপুর 1টা 2টা, আবার বিকাল 6টা থেকে রাত 10টা।
মানে প্রতিদিনই খোলা থাকে, হাটবার বাদে নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিনই। না না, প্রতিদিনই খোলা থাকে, হাটবারে শুধু আমি এখানে আসি আর কি।
ও, তাইলে দোকানে একটা ভিডিও করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা আচ্ছা। তো এইগুলা কি কবুতর?
এটা হচ্ছে আপনার গিরিবাজ।
গিরিবাজ। এইগুলা কি ওড়ানোর জন্য নাকি?
না, এগুলো মূলত ওড়ানোর জন্য না, বাংলার মতো পালা হয় আর কি। ওড়ানোর কবুতর দোকানে আছে, ওইখানের থেকে দেখতে পারবেন আর কি।
ও হ্যাঁ,
মানে দামি গিরিবাজ যেগুলো আর কি, ওগুলো।
তাহলে দোকানে এক সময় যাবো না। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা।